আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি গাছ থেকে এতগুলো লেবু পাড়া হয়েছে।
আস
আসসালামু আলাইকুম, this is Sathi farm Sumaiya Sathi. এবছর আমাদের লেবু গাছে অনেকগুলো লেবু ধরেছে। লেবুগুলো যদিও একটু ছোট ছোট ছিল, বাট এই লেবুগুলোতে প্রচুর পরিমাণে রস ছিল। সববারের তুলনায় এবছর অনেকগুলোই লেবু হয়েছে আমাদের গাছে। আজকে গাছ থেকে মোটামুটি অনেকগুলোই লেবু পাড়া হয়েছে। দেন দুপুরে রান্নার জন্য এখানে মাংস বসিয়ে দিল। এটা কিন্তু রাজাহাঁসের মাংস ছিল। হাঁসের মাংসটা হাতে মেখে দেন চড়িয়ে দিয়েছে চুলায়। আর এই যে দেখেন রাজাহাঁসের কত বড় একটা রান। রাজাহাঁসগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে। এই তো এখানে হাতে মেখে দেন মাংসটা চুলায় বসিয়ে দিল। আমি একটু নেড়ে দিচ্ছিলাম আর কি। রান্না শেষে এই যে দেখেন মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আজকে দুপুরে রাজাহাঁসের মাংস দিয়েই খেয়েছিলাম। রাজাহাঁসের মাংসটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। দেন বিকালের দিকে বাসায় ফুফুরা এসেছিল, দুইটা কাঁঠাল নিয়ে এসেছে আমাদের জন্য। কাঁঠালগুলো একটু ছোট ছোটই ছিল, যেহেতু গাছের কাঁঠাল ছিল তাই তাই একটু ছোট ছোট ছিল কাঁঠালগুলো। আর এই যে ফুফু কিন্তু আসার সময় আমও নিয়ে এসেছিল, সাথে নারিকেলও। দুইটা কাঁঠালের ভিতরে একটা কাঁঠাল একটু পাকা ছিল, তাই পাকা কাঁঠালটা এখানে ভেঙে নিচ্ছিলাম। কাঁঠালটা যেহেতু একটু ছোট ছিল তাই কাঁঠালের ভেতরের কোয়াগুলো কিন্তু একটু ছোট ছোটই ছিল, বাট কাঁঠালটা কিন্তু খুবই মিষ্টি ছিল, গাছের কাঁঠাল বলে কথা। এই তো এখানে আমরা সবাই মিলে কাঁঠাল খেয়ে নিচ্ছিলাম। আপু আমাদের সবাইকে কাঁঠাল উঠিয়ে দিচ্ছিল। কাঁঠাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। দেন সন্ধ্যার দিকে খেয়েছিলাম এই কালো মিষ্টিটা। সাদা মিষ্টিও যদিও ছিল, বাট আমার আবার কালো মিষ্টি পছন্দ, তাই কালো মিষ্টিটাই খেয়েছিলাম আমি। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.